আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি uttara 10 নম্বর সেক্টর আইবিটি ইউনিভার্সিটির সামনে। এটি মূলত 2000 স্কোয়ার ফিটের একটি flat, 4 বেডরুমের flat. আর এই flat টি একদম দক্ষিণমুখী খোলামেলা একটা flat আপনাদেরকে দেখাচ্ছি। একদম পানির দামে বিক্রি হবে এই flat টি। আর দাম জানতে চাইলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে হবে। এখন আমরা ড্রয়িং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং স্পেসটা বেশ বড় সড়ো। এখানে ফ্লোরে 16-16 মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে। ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক বড় সাইজের পেয়ে যাচ্ছেন। পুরো ড্রয়িং ডাইনিং স্পেসটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা। যদিও আন্টি flat টা বিক্রি করবে, এর কারণে flat টা খালি রেখেছে উনি, যিনি যে ভদ্র মহিলার flat টি। আপনাদেরকে পুরোটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। ড্রয়িংয়ের ঠিক সামনে রয়েছে ডাইনিং। আমরা একটু ডাইনিংয়ের পাশেই পেয়ে যাচ্ছি একটা বেসিন এবং সুন্দর একটা বেসিন পেয়ে যাচ্ছি ডাইনিংয়ের সামনেই। দেখতে পাচ্ছেন উপরে মিরর রয়েছে। আর ডাইনিংয়ের পাশেই রয়েছে কিচেন। এটি আমাদের একটি বড় সাইজের কিচেন, উপরে ক্যাবিনেট করা পুরো কিচেন জুড়ে। আর এই কিচেনের সব থেকে বড় সুবিধা, এখানে আমরা titasgas কানেকশন পেয়ে যাচ্ছি। কিচেনের সাথে একটি বারান্দা রয়েছে, উপরে সিঙ্ক, নিচেও ক্যাবিনেট করা রয়েছে। পুরো কিচেন জুড়ে গ্রানাইট ব্যবহার করা হয়েছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিংয়ের ঠিক পাশেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের চাইল্ড বেড। এটি মূলত আমাদের চাইল্ড বেড, বড় সড়ো সাইজের একটি চাইল্ড বেড পেয়ে যাচ্ছেন, একদম অসাধারণ। চাইল্ড বেডের সাথে একটি বাথরুম রয়েছে, একটি অ্যাটাচ বাথরুম রয়েছে, হাই কমোড সিস্টেম। এটি মূলত চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এখানে বেসিন পেয়ে যাচ্ছেন এবং একটি বাথটবও পেয়ে যাচ্ছেন চাইল্ড বেডের টয়লেটের সাথে। চাইল্ড বেডের বাথরুম থেকে বের হয়ে চাইল্ড বেডে অবস্থান করছি। আপনাদেরকে এখন চাইল্ড বেডের বেলকনিটি দেখানোর চেষ্টা করছি। এটি মূলত আমাদের চাইল্ড বেডের বেলকনি। পিছন দিকটা একদম পুরোটা খোলামেলা, এটা বড় একটা বেলকনি পেয়ে যাচ্ছেন। পুরো চাইল্ড বেডটি আপনাদেরকে ঘুরে দেখালাম। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে ঠিক একটু সামনে গেলেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের গেস্ট বেড। এটি আমাদের গেস্ট বেড, বেশ বড় সড়ো সাইজের একটি গেস্ট বেড পেয়ে যাচ্ছেন আপনারা। গেস্ট বেডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গেস্ট বেডের সাথে একটি বেলকনি পেয়ে যাচ্ছেন। পুরো গেস্ট বেডটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন ডাইনিংয়ে অবস্থান করছি। ডাইনিংয়ের ঠিক পাশেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের মাস্টার বেড। এটি মূলত আমাদের মাস্টার বেড, বেশ বড়সড় সাইজের একটি মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটি বেলকুনি, একটি জানালা ও একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছি আমরা। এক কথায় বড় সাইজের একটি মাস্টার বেড। এটি মূলত মাস্টার বেডে অ্যাটাচ টয়লেট, এখানে বেসিন রয়েছে, উপরে শাওয়ার, হাই কমোড, আর এখানে প্রতিটা বাথরুমে গিজারের লাইন রয়েছে, এখানে গিজারের সুবিধা পেয়ে যাচ্ছেন। এটি মূলত মাস্টার বেডের ব্যালকনি, বড় সাইজের একটি ব্যালকনি। পুরো বেডরুমটি বেশ খোলামেলা পেয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে এত বড় বেডরুম সাধারণত হয় না, এটি একটু আগের flat, এর জন্য বেডরুমগুলো বড় পেয়ে যাচ্ছেন। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা এখন ডাইনিংয়ের পাশেই পেয়ে যাচ্ছি আমাদের আরও একটি চাইল্ড বেড। এটি আমাদের চাইল্ড বেড, চাইল্ড বেড 2। এটি বেশ বড়সড় একটি বেডরুম। এই বেডের সাথে একটি বারান্দা ও একটি টয়লেট পেয়ে যাচ্ছি, অ্যাটাচ টয়লেট। এটি মূলত চাইল্ড বেডে attach toilet, high commode system একটি টয়লেট, উপরে শাওয়ার এবং বেসিন রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে পুরো চাইল্ড বেডরুমটি ঘুরে দেখালাম। আর এই চাইল্ড বেডের পাশেই আমরা আরও একটি মাস্টার বেড পেয়ে যাচ্ছি। এটি আমাদের আরও একটি মাস্টার বেড, বড় সাইজের একটি মাস্টার বেড। আর এই মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এটি মূলত এই মাস্টার বেডের attach toilet, high commode system একটি টয়লেট, উপরে অ্যাডজাস্ট ফ্যান, ওখানে শাওয়ার এবং এখানে একটি বেসিন রয়েছে, আর এখানেও গিজারের ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে এই মাস্টার বেড 2 এর বেলকনিটি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমাদের এই flat টির প্যাকেজ মূল্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা এই flat টি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা প্রবাসী ভাইরা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন।